এই শীতে আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র দুই হাজার টাকায় একটি প্রিমিয়াম কোয়ালিটির বেবি কম্বো সেট। আমাদের এই বেবি কম্বো সেটে যা যা থাকছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। প্রথমেই থাকছে একটি অরিজিনাল শিমুল তুলার বালিশ সেট। এটা কিন্তু আমাদের খুবই প্রিমিয়াম একটা সেট। এই সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কিং সাইজের বেডশিট বেবি নকশি কাঁথা। এই নকশি কাঁথাটা কিন্তু হচ্ছে আপনি আপনার বাচ্চার এই যে হালকা শীত পড়েছে এখন, সেটা কিন্তু খুব ভালোই একটা কভারেজ দিবে এবং এটা এত বড় যে আপনি একদম ফুল বাচ্চাকে কভার করে বাইরে নিয়ে যেতে পারবেন। এর সঙ্গে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি শিমুল তুলার বালিশ, একটি মাথার বালিশ যেটা ম্যাচিং ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হাতের কাজ, দেখলে মনে হবে কি যে এটা হচ্ছে খুবই মানে মানে দূর থেকে দেখে বোঝা যাচ্ছে, আর ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এটা খুবই প্রিমিয়াম এবং এগুলো পুরো মখমলের কাজের মতো লাগে, বাট এগুলো কিন্তু সব সুতি সুতার কাজ। এবং এর সঙ্গে পেয়ে যাচ্ছেন দুটি শিমুল তুলার হচ্ছে কোল বালিশ। এগুলোও কিন্তু হচ্ছে আপনার বাচ্চার শূন্য থেকে চার পাঁচ বছর পর্যন্ত ইজিলি এই বালিশ বালিশ সেটটা আপনি ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে, একশো পার্সেন্ট সুতি কাপড়ের। এবার এই কম্বো সেটের ভিতর থাকছে হচ্ছে চার কালারের চারটি নিমা। এগুলো হচ্ছে প্রিন্টেড সুতি নিমা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রিন্টেড সুতি নিমা পেয়ে যাবেন। এই শীতকালে কিন্তু বাচ্চাকে খালি গায়ে রাখা যায় না, সো এগুলো কিন্তু আপনার বাচ্চাকে ফুল কমফোর্টটা দিবে, সারাদিন গায়ে যদি দিয়েও রাখেন কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে চার কালারের চারটি ন্যাপি। এগুলো কিন্তু বারবার কাঁথা ধোয়ার ঝামেলা থেকে আপনাকে রক্ষা করবে। এগুলো যথেষ্ট বড় ডাবল পার্টের এবং হচ্ছে একশো পার্সেন্ট সুতি কাপড়েরও কালার গ্যারান্টি। এরপরে হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে আমাদের রেগুলার সাইজের যে বেবি নকশি কাঁথাগুলো যায় সেইগুলো তিন কালারের তিন ডিজাইনের তিনটি বেবি নকশি কাঁথা। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আমাদের বেবি নকশি কাঁথাগুলোই কিন্তু আমরা এই কম্বের সাথে অ্যাড করে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, ডাবল পার্টের প্রত্যেকটা দুই গজ কাপড় দিয়ে তৈরি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এবং এই কাঁথাগুলো কিন্তু এই শীতে আপনার বাচ্চাকে খুবই খুবই ভালো একটা প্রোটেকশন দিবে, শীত থেকে রক্ষা করবে, ঠিক আছে। এগুলো দেখুন কতটা বড় সাইজের, এরকম বড় সাইজের বেবি নকশি কাঁথা পার পিস আপনি কিনতে যান, পার পিস আপনি তিন চারশো টাকার নিচে কিনতে পারবেন না কোথাও। সেইখানে কিন্তু আমরা পনেরো পিসের পনেরোটি আইটেমের হচ্ছে একটি কম্বো সেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে। এই কম্বো সেটের প্রাইস কিন্তু এইটা না, যেহেতু শীত আসছে সেই শীতের জন্যই কিন্তু আমরা মূলত এই অফারটা আপনাদের জন্য চালু করেছি। সো দ্রুত কিন্তু হচ্ছে আমাদের কাছে এই কম্বো সেটটা অর্ডার করে দিন, পুরো মাস জুড়ে কিন্তু থাকছে এই অফারটি। এবং এই যে বালিশ সেটের ডিজাইন বা কালার কিন্তু আপনি হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো আরো অনেকগুলো কালার আছে, একটা ব্ল্যাক এর ভিতরে আছে, ঠিক আছে। এছাড়াও আরো অনেক কালার আছে, আমি জাস্ট কাঁথাটা একটু খুলে দেখাই।
এগুলোর কালার আপনি পছন্দ মতো নিতে পারবেন। দেখুন ব্ল্যাকটা কত সুন্দর, ব্ল্যাক মানেই সুন্দর। সো এগুলো কিন্তু, এই কম্বো সেটটা কিন্তু আমাদের পেজে এখন অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করে দিন অথবা সরাসরি কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না। ধন্যবাদ।